না।
পিলদি পিলদি পিলদি
আর কিছু করা যাবে না।
দাদা, সামনেটা ছেড়ে দেবেন, কেউ আসবেন না, দিদিকে আসতে দিন।
পিলদি সাইডে।
সরে যান।
আর হাতে তোড়াও।
এই সামনেটা, মোবাইল, এই মোবাইল,
এই মোবাইলটা সরাও।
এই সামনেটা, এই
এই মোবাইলটা সরাও দিদি।
দিদি, সামনেটা চলে আসুন দিদি, দিদি এদিকে, দিদি আসতে দাও, আসতে দাও, এই আসতে দাও আগে, দাঁড়াও, আসতে দাও দিদি, আসতে দাও।
ও দিদি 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 আর একটু আগে দিদি, দিদি আর একটু আগে।
আরে সামনে আসবে না।
দিদি দিদি আর দিদি আর দিদি আর একটু সামনে, আর একটু দিদি, দিদি আর একটু সামনে।
ওখানেই ধরে নিলে।
এবং শেষ পর্যন্ত জামিন পেলেন আপনি।
ওইদিকে ঘুরে।
আপনার বিরুদ্ধে সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগ।
রূপাদি, দিনভর নাটক পুলিশের, তারপরে জামিন।
সরকারি আইনজীবীর কোনো সব আছে এগুলো নাই সব বোতল।
দেখুন, গতকাল থেকে আমাদের সঙ্গে যা চলছে
একটু বোমগুলো নিচে নামাও সবাই।
পুরোটাই খুব হাস্যকর। বিনা কারণে বিনা কারণে আমাদের সঙ্গে এটা করা হলো।
আরে পুরো ফ্রেমে ঢুকে যাচ্ছে।
তার মানে একটাই অপরাধ হিসেবে যদি গণ্য করা যায় সেটা হচ্ছে আমার বিরোধী দলের লোক। আর আমি কোনো কারণ খুঁজে পেলাম না, জাস্ট কোনো কারণ খুঁজে পেলাম না যে আমরা চুপ করে, আমি তো আমার কার্যকর্তারা যারা আন্দোলন করছিল তারা সবাই শান্ত হয়ে গেল। আমরা ঠিক করলাম যে সন্ধ্যে হয়ে যাচ্ছে, মানুষজনের অসুবিধা হচ্ছে। আমাদের অ্যাডভোকেটরা চন্দন ও তারপরে ওরা তিয়াশা, তারপরে আর সবাই মিলে আমাদের উজ্জ্বলরা ওখানে মন্ডল প্রেসিডেন্টরা প্রত্যেকে রাত অব্দি জাগলো। আমার কার্যকর্তারা প্রত্যেকে রাত অব্দি জাগলো। চুপচাপ শান্ত মনে আমরা থাকলাম। এমন একটা জায়গায় গিয়ে বসলাম যে জায়গাটা থানার চত্বরে যে কোনো সাধারণ মানুষ ঢুকে এসে সে রিসেপশনে যেখানে বসে কথা বলার জন্য লোকজনের সঙ্গে বা অফিসারদের সঙ্গে, সেইখানে একটা সাধারণ কাঠের বেঞ্চির মধ্যে আমরা বসে থাকলাম। আমি শুধু একটাই, আমাদের সিপি সাহেব এসেছিলেন, তার সাথে একটাই অনুরোধ করার জন্য উনি পাঁচ মিনিট আমার সময় পেয়েছিলেন, আমি গেছিলাম, কথা বলেছিলাম।
দেখতে পাচ্ছি না।
আমি বলেছিলাম যে আমি আপনাদের শুধু এইটুকু জানতে চাই যে একটা কমিটমেন্ট করুন যে বাচ্চাটাকে যে যাকে আজকে প্রাণ হারাতে হলো, কয়েকটা ছেলে তার হাত পাকাচ্ছে এরম একটা পেলোডারের উপরে, আর এরম একটা বছর পর বছর ভাঙা রাস্তার উপরে, যেটা সবার জন্য জানা, সেখানে এই এই এত বড় একটা পাপ, এত বড় একটা পাপ, আপনারা আপনারা কি তাদেরকে ধরবেন কি ধরবেন না? এবং আমার আরেকটাই অনুরোধ ছিল যে দেখুন, এই আপনি, এরা তো মার্ডার কেস হবে না, এটা তো অ্যাক্সিডেন্ট কেস, এরা কি মার্ডার কেস হবে না, অ্যাক্সিডেন্ট কেস হবে। এবার অ্যাক্সিডেন্ট কেসেও এত বড় একটা মৃত্যু হয়ে গেল, তোমাদের যদি এতটুকু তোমরা কাউকে শাস্তি না দাও, দিনের পর আরেকটা আরজি কর, আরেকটার পর একটা আরজি কর, আরেকটার পর একটা আরজি কর, এরকম মানে বছর পর বছর চলেই চলেছে।
বাকি পাঁচজনের বিরুদ্ধে খুনের চেষ্টা, অ্যাটেম্প টু মার্ডার, শ্লীলতাহানির মতন ধারা দেওয়া হয়েছে, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে কলকাতা স্থানীয় বাসিন্দা এবং আপনার দলের কর্মী।
আমি তো সেটাই বুঝতে পারছি না, পুলিশ নিজেই যদি একটা মেয়ের থেকে শ্লীলতাহানির কথা বলে তাহলে তার কি করা উচিত? তার কোথায় লুকোনো উচিত মাটির তলায় গর্ত করে? চারটে বাচ্চা বাচ্চা ছেলে, ওরকম একটা অত বড় একটা স্বাস্থ্যবান পুলিশ অফিসার, বাকি পুলিশ অফিসারগুলো যা দাঁড়িয়ে ছিল ওখানে সঙ্গের মতন। সকালবেলা থেকে আমি টিভি দেখেছি, এমন নয় যে আমি সন্ধ্যেবেলা গিয়ে সব দেখে দেখে বার করেছি। আমি সকালবেলা ফার্স্ট আওয়ারে যখন টেলিকাস্ট হচ্ছে আমি তখন থেকে দেখেছি। দেখেছি তো, পরিষ্কার বলছে তো পুলিশগুলো বাঁচাতে আসেনি, কালো জামা পরা তিন চারটে ছেলে বাঁচাতে এসছে। পুলিশগুলো ঠায় দাঁড়িয়ে ছিল, ওদের ওখানকার একজন ওসি মার খাচ্ছে, কিচ্ছু বলেনি। আর তারা শ্লীলতাহানি, মানে পুলিশের আস্ত পোশাকে তারা পরে রয়েছে, তাদের শ্লীলতাহানি। পুলিশকে আর কেস দেওয়ারও কিছু বুদ্ধি করে বার করতে পারে না।
আন্দোলন প্রতিবাদ করলে কি এই পরিণতি?
না না, আন্দোলন প্রতিবাদ না, ওদের বিজেপি দেখলে যে কি বিভৎস একটা চুলকানি হয়, মানে শরীর খারাপ হয়ে যায়, আমি সেটাই বুঝতে পারছি না। শান্তভাবে ভদ্রভাবে বলো, আমরা কত শান্তভাবে
অমৃতা অমৃতাংশুকে চাপতে বলো
এই
ভদ্রভাবে আমরা কথা
একটুখানি।
অমৃতাংশু, এই অমৃতাংশু, চাপ নেই অমৃতাংশু।
বলেছি, সেখানে আমরা সেখানে এই
এই রাস্তা ছাড়াই আছে।
দিনের জন্য জেলে পাঠানোর আবেদন করেছে।
অন্যায়টা, হ্যাঁ হ্যাঁ,
এই অমৃতাংশু একটু সাইড হও না।
একটু একটু জানি কষ্ট হচ্ছে তোর, কিছু করার মাথা ঢুকে যাচ্ছে।
আমার ওষুধের প্যাকেট পর্যন্ত নিতে দিল না, আমাকে ধাক্কা মারতে মারতে হট আউট করে। ওই ওসি সাহেব কেন যে তুলে দিল, হঠাৎ কেন রেগে গেল? আমি বলছি আপনাদের, এই রাগের কারণটা আমি বুঝতে পারছিলাম না।
ফোন দেখে, ফোন দেখে
উনি কিন্তু আমার সাথে রাতভর খারাপ ব্যবহার করেননি। যেটা হয়েছে সেটা যে পেছন থেকে, উপর থেকে
পকেটে হাত দিচ্ছে না তো?
ভাই কথা বল, ভাই ভাই কথা বল, কথা বলো না।
কেউ না কেউ ওদের খুব প্রেশার দিয়েছে।
Thank you, thank you দিদি, thank you.
হ্যাঁ। অভিজিৎ দেখে ছেড়ে।